চলো আজকে একটা ছোট্ট করে minivlog তোমাদের সাথে শেয়ার করি। এখন বিকেল 4টে, আমি এইদিকে কাঁঠালটা পাড়তে চলে এসেছি। তো এটা বিকেলের ক্লিপটা একটুখানি সামনে দেখিয়ে নিচ্ছি। আমার বিকেলের কী কী কাজ ছিল সেগুলো তোমাদের বলছি। তার আগে দুপুরের রান্নাবান্নাটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি রান্নাবান্না শেষ করে গুছিয়ে গাছিয়ে নিয়ে বাগানের দিকে এসলাম। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। আমি সকালবেলায় মোটামুটি সমস্ত কাজকর্ম করার পরে সবাই খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পরে যে দুপুরবেলা রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে ডিম হবে, আর এই যে একটু চিংড়ি মাছের আগের দিন ভাপা ছিল, তার মধ্যে এই যে ডিমটা কেটে কেটে দিয়ে দিলাম, একটুখানি ফুটিয়ে নেবো, ভালো লাগবে খেতে। আর অনেকগুলো কুমড়ো শাক নিশা দিয়েছিল, সেগুলোকে কেটে গুছিয়ে নিচ্ছি। এই শাক দিয়ে একটা ডাল করব, আর শাকেরই একটা চচ্চড়ি করব, আর একটু ভাজা করব। আর ওই যে বললাম ডিমটা রান্না হবে, তো দুপুরের মেনুতে এই। আর বাপের বাড়ি যাবো, ওই জন্য একটু তাড়াহুড়োও ছিল। ওইদিকে বোন এসে মাও বলছিল একটু ইঁচড় খাবে, আমাদের ওই বাড়িতে যেহেতু গাছ নেই, বোনের বাড়িতেও নেই, ওই জন্য আমি ভাবলাম কয়েকটা কাঁঠাল কেটে নিয়ে যাই। এখন প্রায় কাঁঠালের মতন হয়ে গেছে, ওই জন্য ইঁচড়কে বারবার কাঁঠাল বলছি। যাই হোক, আমি এই যে বিকেলবেলায় এসেছিলাম, আমি তার আগে যে সকালবেলা কাজকর্ম করে তারপরে গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি এখানে এসেছিলাম। তারপরে কাঁঠাল পারলাম, আর ওই কাঁঠালের আঠা কিন্তু আমার জামাতেও লেগে গেছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে জামার যে কাজ করাটা, এটা কি আমি হাতে করেছি কি না। আর জামাটা খুব সুন্দর, তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলেন, তবে হাতে কাজটা আমি করিনি, আর জামাটা পুরোটাই কেনা। সত্যি জামাটা খুবই